আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত বিরুলিয়া ইউনিয়নে দাওয়াতি মজলিসে উপস্থিত মেরে সেরে তাজ ওলামায়ে কারাম, নেতৃবৃন্দ, মোহতারাম হাজিরিন। আসলে আমি নাচিজ নাখান্দা বলার মতো আমার কিছু নাই, কিন্তু বর্তমান একটা পরিস্থিতিতে কিছু কথা না বললেই নয়। এখানে নেতৃত্বস্থানীয় অনেকেই আছেন। আমাদের মুসলমানদের সবচাইতে বড় শক্তি যেটা, সেই বড় শক্তির নাম হলো একতা, এত্তেহাদ বা এত্তেফাক। একতাই হলো মুসলমানদের সবচাইতে বড় শক্তি। আর এই একতাবদ্ধ না থাকার কারণে আমরা সর্বদিক থেকে, সর্বক্ষণ থেকে আমরা বিতাড়িত এবং নির্যাতিত। আপনারা মুসলমানদের স্বর্ণযুগের ইতিহাস পড়লে দেখবেন, এবং বিশেষ করে আমাদের চোখের সামনে আফগানিস্তান বিজয়ের মৌলিক যেই কারণ, এদের বিজয়ের যে মৌলিক শক্তি, সেটা ছিল একতা। সেই একতা যদি আমাদের মধ্যে আবার ফিরে আসে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা কাজ করতে পারি, আমরা সকলে যদি এক প্ল্যাটফর্মে চলে আসি, তাহলে ইনশাআল্লাহ আমরা অবশ্যই অবশ্যই সফল হব। আমাদের শায়েখ মামুনুল হক সাহেব দামাত বারকাতুহু মাদ্দাজিল্লাহুল আলী, উনি একটা কথা সবসময় বলে থাকেন যে সাংগঠনিকভাবে এক একজনের এক একটা সংগঠন থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমাদের সকলের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এক এবং অভিন্ন। আমরা সকলে চাই খেলাফা প্রতিষ্ঠিত হোক। এটা আমারও দাবি, আপনারও দাবি, এবং আপামর সমস্ত মুসলমানদের অন্তরের দাবি হলো খেলাফত যেন প্রতিষ্ঠিত হয়। আর খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে বিশেষভাবে যেই বিষয়টার প্রতি লক্ষ্য রাখতে হবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনই বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে পাকড়ে ধরো, পরস্পর বিভেদ এবং বিচ্ছেদের মধ্যে লিপ্ত হয়েও না। তো আমরা আলহামদুলিল্লাহ খেলাফত মজলিসের ব্যানারে আমি আগে থেকেও যুক্ত ছিলাম, আলহামদুলিল্লাহ এখনও আছি, এবং কেন্দ্র থেকে যেই দিক নির্দেশনা আসবে সেই দিক নির্দেশনা মোতাবেক আমি নিজেকে এবং আমার সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকে সেই পথে চলার জন্য আমি উদ্বুদ্ধ করব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে ইনশাআল্লাহ, কেন্দ্র থেকে যে নির্দেশ আসবে আপনারা তো সেটা মেনে চলার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।